হ্যালো ছোটু, আচ্ছা শোন না, আমার একটা হেল্প লাগবে। আমার কাছে একদম ভাঙতি টাকা নাই, ডেলিভারি ম্যান এসে দাঁড়ায় আছে। হ্যাঁ, তোর যে এটিএম বুথটা আছে না, এটাতে তো মনে হচ্ছে যে টাকা আছে। তুই তো আমাকে পাসওয়ার্ডটা বলবি তাড়াতাড়ি, তাহলে আমি তো এখান থেকে দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ছোটদের একটা জিনিস কিন্তু কত কিছু সিস্টেম, পাসওয়ার্ড দাও, আবার ফিঙ্গার চাচ্ছে।
Password correct to you open.
কিন্তু জিনিসটা ছোট হলেও আজকে কিন্তু আমার একটা হেল্প হলো। এই এটিএম বুথগুলোর উপরে টাকা ধরলেই খুব স্মুথলি কিন্তু টাকার নোটগুলো ভেতরে চলে যাবে। আর যদি কয়েন সেভ করতে চাই তাহলে কয়েন এই আলাদা হোল দিয়ে আমরা ভেতরে ঢুকিয়ে দেব। টাকাগুলো তো জমা রাখলাম, তাহলে এখন এগুলো বের করব কিভাবে? টাকাগুলো বের করার জন্য এই নাম্বার সেকশন থেকে আপনাকে পাসওয়ার্ডটি টাইপ করতে হবে।
Please
এরপর আপনার কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে
to you open.
কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু সুন্দরভাবে এটিএম বক্সটি খুলে যাবে। এরপর আপনার টাকাগুলো বের করে নিন। এখন এখানে বাই ডিফল্ট চারটা জিরো বা চারটা শূন্য কিন্তু পাসওয়ার্ডে দেয়া থাকে। আপনি চাইলে এটা আপনার নির্দিষ্ট একটি পাসওয়ার্ড বা পিন এখানে সেট করে নিতে পারেন। আসুন জেনে নিন কিভাবে আপনি আপনার পাসওয়ার্ডটি সেট করবেন। এটিএম বুথটি খোলা থাকা অবস্থায় স্টার চেপে ধরুন এবং এরপর আপনার নতুন পাসওয়ার্ডটি টাইপ করুন এবং এই স্টার চেপে থাকা অবস্থায় পাসওয়ার্ডটি পার্মানেন্ট ভাবে সেট করে নিতে হ্যাশ চেপে নিন। এই এটিএম বুথটি দুটো কালারে অ্যাভেলেবল আছে। যে কোনো বয়সের বাচ্চাকে খেলার ছলে ছলে সঞ্চয় শেখানোর জন্য কিন্তু এর চেয়ে পারফেক্ট গিফট হতেই পারে না। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লিক করে আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন।